দশ মিলিমিটার বড় অত্যন্ত রোগা ও শরীর ক্ষুদ্র রোমে ঢাকা লম্বা হুলফোটালে মানুষ তা টের পায় না এভাবে মশা ম্যালেরিয়ার মতো মারাত্মক রোগের সংক্রমণ ঘটায় প্রতি বছর মূলত আফ্রিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রায় দশ লক্ষ মানুষ এই রোগে প্রাণ হারান এবং প্রায় পঁচিশ কোটি মানুষের সংক্রমণের শিকার হন বিশেষ করে শিশুদের ক্ষেত্রে মৃত্যুর আশঙ্কা সবচেয়ে বেশি কারণ তাদের প্রতিরোধ ক্ষমতা দুর্বল থাকে টিকা একটা সমাধান হতে পারে কিন্তু এখনও পর্যন্ত তা আবিষ্কৃত হয়নি অ্যান্ড ম্যালেরিয়ার টিকা তৈরি করা বেশ কঠিন কারণ ম্যালেরিয়া প্যারাসাইট বেশ জটিল এবং ক্রোসেস কি নোমহাট অ্যান্ড গ্রো দার্জিনোম বড়ো প্যারাসাইট হিসেবেও বড় তার অর্গানিক সদা পরিবহণ অফিসিয়া ভ্যান্ডালপা তা সত্ত্বেও টুবিঙ্গেন বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট ফর ট্রপিক্যাল মেডিসিন ঠিক এই লক্ষ্যেই সংগ্রাম চালাচ্ছে জীবন্ত ম্যালেরিয়া প্যাথোজেন দিয়ে নতুন ধরনের এক টিকা প্রক্রিয়া তৈরি করছে তারা গবেষকরা এমন এক প্রক্রিয়া ব্যবহার করছেন যা আজকের দৃষ্টিভঙ্গিতে মোটেই গতানুগতিক নয় নতুন প্রক্রিয়ার বিশেষত্ব হল আমরা টিকা তৈরির মৌলিক উৎসে ফিরে যাচ্ছি বিশুদ্ধ করে তুলে মানুষের শরীরে ইঞ্জেকশন হিসেবে ঢুকিয়ে দিচ্ছি সঙ্গে ম্যালেরিয়া মোকাবেলার একটা ওষুধ এর অর্থ রোগীর শরীরে ম্যালেরিয়া সংক্রমণ ঘটানো হচ্ছে সঙ্গে ম্যালেরিয়া মোকাবিলার ওষুধ কিছু সময় পর শরীরের মধ্যে সেই প্যাথোজেনকে মেরে খেয়েছে প্রাণীর উপর নতুনই টিকা পরীক্ষা হয়ে গেছে এবার মানুষের ক্ষেত্রে এর কার্যকারিতা মাপার পালা কড়া নিরাপত্তার মধ্যে ইনস্টিটিউটের ল্যাবে প্রত্যেক রোগীর জন্য আলাদা করে জীবন্ত এই টিকা তৈরি করা হয় গবেষকদের ধারণা প্রত্যেক রোগীকে তিনবার জীবন্ত প্যাথোজেন টিকা দিলেই সুরক্ষা নিশ্চিত করা যাবে এক ইঞ্জেকশনের মধ্যে ম্যালেরিয়া মোকাবিলার ওষুধও থাকবে এই পরীক্ষায় যে রোগী অংশ নিচ্ছেন নিয়মিত তার রক্ত পরীক্ষা করা হবে মাইক্রোস্কোপের নিচে দেখা হবে ওষুধ জীবন্ত প্যাথোজেনকে ঠিকমতো মেরে ফেলছে কিনা তবে শরীরকে সুরক্ষা গড়ে তোলার সময় দিতে সঙ্গে সঙ্গে ওষুধ কাজ করবে না ম্যালেরিয়া প্যাথোজেন প্রথমে যকৃতে ঢুকবে এবং সেখানে শরীরের ইমিউন সিস্টেম সেটিকে শনাক্ত করবে তারপর প্যাথোজেন লিভার ছেড়ে রক্তে প্রবেশ করলে ম্যালেরিয়ার ওষুধ সেটিকে মেরে প্যাথোজেন যকৃতের মধ্যে এলে প্রতিরোধ শুরু হয়ে যায় স্বাভাবিক কিলার কোষ বা লিমফোসাইড সংক্রমিত লিভার কোষ খতম করে দেয় সেই সঙ্গে রক্তের মধ্যেই প্যারাসাইটের বিরুদ্ধে অ্যান্টিবডির সৃষ্টি হয় এভাবে শরীর ম্যালেরিয়া প্যারাসাইটের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে শেখে ভবিষ্যতে সংক্রমণ ঘটলেও প্রতিরোধ ক্ষমতা প্রস্তুত থাকে টিকা পাওয়া রোগীদের শরীরে ম্যালেরিয়া সংক্রমণ ঘটালেও তারা সুরক্ষিত থাকেন এই সুরক্ষা খুব ভালো কাজ করেছে প্রথম এই পরীক্ষায় শতভাগ সাফল্য এসেছে তবে রোগীর সংখ্যা ছিল এই টিকার গুরুত্বপূর্ণ সুবিধা হলো কার্যত কোনো রেজিস্ট্যান্স বা বাধা আসে না বিজ্ঞানীরা এখন যত দ্রুত সম্ভব এই টিকা বাস্তব পরিস্থিতিতে পরীক্ষা করতে চান পরের পদক্ষেপে আরো বড় গ্রুপে এই টিকার কার্যকারিতা পরীক্ষা করতে হবে তারপর ম্যালেরিয়া অধ্যুষিত এলাকায় যেতে হবে অর্থাৎ আফ্রিকা এশিয়া ও আমেরিকা জার্মান বিজ্ঞানীদের বিশ্বাস যে নির্ভরযোগ্য টিকা দ্রুত বাজারে আনা সম্ভব হবে তা সত্ত্বেও মশার বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যেতে হবে মানুষকে মশারি টাঙিয়ে সুরক্ষা নিশ্চিত করতে হবে